শরৎকালেও হিমেল পরশ, নীলফামারীতে আগাম শীতের কুয়াশা। বাংলা পঞ্জিকার হিসেবে এখন শরৎকাল। সাধারণত এ সময় প্রকৃতি থাকে ধপধপে সাদা কাশফুলে ভরা, আর আকাশ জুড়ে থাকে স্নিগ্ধ রোদ্দুর আর তুলোর মতো মেঘ। কিন্তু এবার প্রকৃতি যেন কিছুটা ব্যতিক্রমী রূপ ধারণ করেছে। গত কয়েকদিন ধরেই নীলফামারী জেলা জুড়ে সকালবেলা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি কুয়াশা। ভোরের দিকে তাপমাত্রাও অনেকটা কমেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন আবহাওয়া সাধারণত তারা অনুভব করেন কার্তিক অগ্রহায়ণের শেষে, অর্থাৎ নভেম্বরের মাঝামাঝি থেকে। কিন্তু এবার শরতের মাঝামাঝিতেই কুয়াশা ও ঠান্ডার অনুভব যেন আগাম শীতের আগমনের ইঙ্গিত দিচ্ছে। জেলাটির সৈয়দপুর, জলঢাকা ও ডোমার এলাকায় ভোরবেলায় রাস্তাঘাটে কুয়াশার পর্দা পড়তে দেখা গেছে। সকাল ৯টার দিকেও সূর্যের দেখা মিলছে দেরিতে। এতে করে শিক্ষার্থী, কৃষক ও দিনমজুরদের চলাচলের কিছুটা ভোগান্তি দেখা দিচ্ছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি বছরের আবহাওয়ায় কিছুটা অনিয়ম দেখা যাচ্ছে। হিমালয় সংলগ্ন হওয়ায় উত্তরের এই জেলায় ঠান্ডা কিছুটা আগে আগে নামতে পারে, তবে অক্টোবরের শুরুতেই এভাবে কুয়াশা জমা খুব একটা স্বাভাবিক নয়। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্রুত প্রস্থান এবং উত্তর পশ্চিমের শুষ্ক ও ঠান্ডা বাতাসের আগমনের ফলে এমন পরিবর্তন ঘটছে। তবে এই ধারা চলমান থাকলে অক্টোবরের শেষ দিকে নীলফামারীতে শীতের প্রকোপ স্পষ্ট হতে পারে। নীলফামারীর কৃষকরা এই আগাম ঠান্ডাকে কিছুটা ইতিবাচকভাবেই দেখছেন। বিশেষ করে আগাম শীতকালীন সবজি চাষের জন্য এটি অনুকূল পরিবেশ তৈরি করতে পারে বলে তারা আশা প্রকাশ করেছেন। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা শিশু ও বৃদ্ধদের জন্য সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। আপডেট থাকুন, সতর্ক থাকুন। আরও খবর জানতে চোখ রাখুন বিএনসি নিউজ টিভির পর্দায়।